গাইস, আসসালামু আলাইকুম। কলম্বিয়ার দ্বিতীয় বৃহত্তম সিটি মেডেলিনের অ্যান্টিওকিয়ায় ওয়েস্টার্ন ব্রিজ ভ্রমণ করেছিলাম। পুয়েন্তে দে অক্সিডেন্ট, পশ্চিমের সেতু, কলম্বিয়ার পশ্চিম অ্যান্টিওকিয়ায় অবস্থিত বলে এর নামকরণ করা হয়েছে। এটি একটি ঝুলন্ত সেতু যা কাউকা নদীর পূর্বে এবং পশ্চিমে যথাক্রমে ওয়ালা এবং সান্তাফে দা অ্যান্টিওকিয়া পৌরসভাগুলোকে সংযুক্ত করে। এই সময় এটিকে বিশ্বব্যাপী তৃতীয় বৃহত্তম ঝুলন্ত সেতু হিসেবে বিবেচনা করা হতো। সান্তাফে দা অ্যান্টিওকিয়ার এই বৃহত্তম সেতুটি 1967 সালের ফুয়ে ঘোষণা করা হয়েছিল স্মৃতিস্তম্ভ, জাতীয়তা স্মৃতিস্তম্ভ হিসাবে। এটির উপাদান ছিল কাঠ, লোহা, ইস্পাত। মোট দৈর্ঘ্য 291 মিটার, 955 ফুট। এর ডিজাইনার ছিল হোসে মারিয়া ভিলা। নির্মাণ শুরু হয়েছিল 4 ডিসেম্বর 1887 সাল। নির্মাণ কাজ শেষ হয়েছিল 27শে ডিসেম্বর 1895 সাল। নির্মাণ খরচ হয়েছিল $171,300, 171,300। এই সেতুটি চারটি পিরামিডাল টাওয়ার, নদীর প্রতিটি তীরে দুটি দ্বারা সমর্থিত একটি একক ঝুলন্ত স্প্যান। প্রতিটি টাওয়ার দুটি করে তারের সাথে সংযুক্ত ছিল। স্প্যানটির একটি প্রধান কেন্দ্রীয় অংশ রয়েছে যা গাড়ি এবং ছোট ট্রাক পার হতে পারে এবং কেন্দ্রীয় সড়কের উভয় পাশে দুটি পথচারী পথ রয়েছে। তিনটি পথের উপরের পৃষ্ঠই কাঠের। 1987 সালে অ্যান্টিওকিয়ার গভর্নর মার্সেলিনো ভেলেজের অনুমোদনের পর ইঞ্জিনিয়ার হোসে মারিয়া ডিলার নির্দেশে নির্মাণ কাজ শুরু হয়েছিল। আমি আগেও বলেছি, তার এবং অন্যান্য ইস্পাতের যন্ত্রাংশ ইংল্যান্ড থেকে কেনা হয়েছিল, যখন টাওয়ারগুলি স্থানীয় উপকরণ দিয়ে তৈরি করা হয়েছিল। পুয়েন্তে দে অক্সিডেন্ট প্রথম কেবল পথচারীদের চলাচলের জন্য উন্মুক্ত ছিল, পরে যানবাহনের অনুমতি দেওয়া হয়েছিল। পুয়েন্তে দে অক্সিডেন্ট, এটা হলো West Bridge, স্প্যানিশ ভাষায় পুয়েন্তে দে অক্সিডেন্ট বলে। দক্ষিণ পূর্ব দিকে কাউকার পশ্চিম তীর থেকে। যদিও আজ দক্ষিণ আমেরিকার অন্যান্য অনেক দীর্ঘ ঝুলন্ত সেতু রয়েছে, মূলত পুয়েন্তে দে অক্সিডেন্ট ছিল মহাদেশের সবচেয়ে দীর্ঘতম। 1978 সালের 26শে নভেম্বর এটিকে কলম্বিয়ার জাতীয় স্মৃতিস্তম্ভ হিসাবে ঘোষণা করা হয়। সোপেট্রানের কাছাকাছি জন্মগ্রহণকারী হোসে মারিয়া ভিলা নিউ জার্সির স্টিভেন্স ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনা শেষ করার পর তিনি ব্রুকলিন সেতু নির্মাণ করেন।
নির্মাণে অংশগ্রহণ করেন। পুয়েন্তে দে অক্সিডেন্টের কাঠামোগত ব্যবস্থা ব্রুকলিন সেতুতে ব্যবহৃত সাসপেনশন কেবল স্থির হাইব্রিডের অনুরূপ। 2014 সালের প্রথম দিকে উল্লেখযোগ্য পুনরুদ্ধার করা হয়েছিল। সো এই ব্রিজে আমি যখন ভ্রমণ করি, আমার সাথে একজন যে গাড়ির ড্রাইভারটা ছিল, ওকে আমি আল্লাহর রহমতে যখন আমি মেডেলিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাই, আমি ট্যাক্সি ক্যাব ভাড়ার জন্য দাঁড়াই বা উবার নেওয়ার জন্য, কিন্তু আমি এই ড্রাইভার, অনেকগুলো ড্রাইভার, এই ড্রাইভারটা ইংলিশ জানে, দেখতেও ভালো, এখানে আমি ওকে পাই। পাওয়ার পর ওরে আর আমি ছাড়ি নাই। 9 দিন ওকে নিয়ে আমি সব জায়গায় এখানে সেখানে গিয়েছি, কারণ বিভিন্ন জায়গায় পথে ওরা বিভিন্ন ধরনের লোক থাকে, হাত দেয়, হাইজ্যাক করে বিভিন্ন দেশের লোকজন কলম্বিয়ায়। যাই হোক, ড্রাইভারটা ভালো ছিল, যার সুবাদে আমি বিভিন্ন দর্শনীয় স্থান আমি ভ্রমণ করার সুযোগ পেয়েছি এবং ইংলিশে কথা বলতে পারি অনর্গল। যদিও আমি স্প্যানিশ জানি না, আমি স্প্যানিশ ভাষা গুগল ট্রান্সলেট করে আমি আসলে চলাফেরা করেছি হোটেলে, এখানে সেখানে। কেউই ইংরেজি জানে না কলম্বিয়ার 99%। কিছু লোক মনে হয় যে 5% লোক এখন আধুনিক জানে। যাই হোক, এই ব্রিজটি ভ্রমণ করার সময় পাশে আমি, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন একটু আগে, সেই আম এবং সেই কামরাঙা এটা খেয়েছি এখানে। তারপরে এই যে নদীটা দেখা যায়, নদীর পানি খুব বাংলাদেশের মতো সেই ঘোলানো, যেহেতু পাহাড় বেয়ে আসে এখানে, পাহাড় পর্বত উপত্যকা বেয়ে এই পানিটা আসে, তো পানিটা অনেক ঘোলাটে ছিল। তো ব্রিজটা অনেক জনশূন্য ছিল, লোকজন। যেদিন আমি গিয়েছিলাম ওই দিন হয়তো উইকেন্ড ছিল না, তো কিছু কিছু লোক ছিল। তো ও আমাকে ঘুরিয়ে এখানে দেখিয়েছেন। তো এখানে আমি যখন রাস্তা দিয়ে যে এই 1 ঘন্টা লাগছিল মেডেলিন থেকে, তো এত সুন্দর সিনারিও, রাস্তার দুপাশে পাহাড় পর্বত, সেই কলা গাছ, অট্টালিকা, পাহাড়ের উপরে সেই ঘর, কমলা লেবু, বড় বড় কমলা এখানে জন্মে। আমি গাড়ি থামিয়ে কমলা খেয়েছি, সেই আমাদের খাগড়াছড়ি বান্দরবনের মতো। আমি ব্রিজটি পার হয়ে ওপারে গেলাম। আমি আপনাদের একটি সুন্দর জিনিস দেখালাম। বন্ধুরা দেখেন, এই যে ছোট ছোট পলিথিনের বাক্সের ভিতরে এটা কি, আমি আপনাদের বলে দিচ্ছি, এটা হলো তেঁতুল ট্যাঙ্গা। যে আমাদের দেশে পাহাড়ের পাদদেশে যে পরিমাণ ট্যাঙ্গা হয় সেই ট্যাঙ্গা। এখানে থেকে এক প্যাকেট ট্যাঙ্গা, তেঁতুল ট্যাঙ্গাও কিনলাম। তেঁতুল বলে, বরিশালের ভাষায় ট্যাঙ্গা বলে, তেঁতুলও কিনলাম, এই মায়ামিতে নিয়ে আসলাম। তো আর একটু মজার ব্যাপার হলো, ব্রিজটা যেখান থেকে শুরু হয়েছে আমি পার হয়ে আসছি, তো ব্রিজের উপরে একটি বিশাল একটি এখানে সেই মারিয়ামের একটি চার্চ আছে এখানে অনেক উপরে, ওখান থেকে এই তারগুলি ঝুলিয়ে আসছে। সো দেখেন এখানে আল্লাহর কি নিদর্শন, ওরা আল্লাহকে খুব ভয় পায়, ওদের জেসাসকে ওরা সম্মান করে। তো ব্রিজটি এখনও আছে কত বছর ধরে সে তারের উপরে। অনেক আমার ভয় লাগছিল যখন পার হয়ে যায়, মোটর সাইকেল যাচ্ছে। তো ভালো লাগছে যে কি সুন্দর নিদর্শন, মানুষের কি মেধা ছিল। সেই এরকম ঝুলন্ত ব্রিজ একটি স্থাপত্য ছিল। আধুনিক, এখন আধুনিক বিশ্বায়নের যুগে এখন নতুন নতুন ঝুলন্ত সড়ক এবং বাংলাদেশেও এখন হচ্ছে, বিভিন্ন ইয়াতে ব্রিজ হচ্ছে, চায়নাতে, সারা ওয়ার্ল্ডে হচ্ছে। তো আমি আপনাদের এমন একটা ব্রিজ দেখালাম যেটা একটা ওয়ার্ল্ডের একটা স্থাপত্য শিল্পের একটা বিকাশ ছিল, এটা অনেক নাম করা। এই যে আপনাকে দেখছে মারিয়াম, ওই যে দাঁড়ানো মারিয়ামের মূর্তিটা ওখানে, ওটা হলো একটা চার্চ। তো এই যে কেবলগুলি ওখান থেকেই আসছে।